ভোট প্রচারে বেরিয়ে মানবিক রূপ ফুটে উঠল গৌতম দেবের। পথ দুর্ঘটনায় আহত ব্যক্তির চিকিৎসার দায়িত্ব নিলেন শিলিগুড়ির কর্পোরেশনের মেয়র গৌতম দেব। আগামী তেরোই নভেম্বর মাদারিহাট বিধানসভার উপনির্বাচন অনুষ্ঠিত হবে। শেষ মুহূর্তে জোর কদমে চলছে প্রচার কর্মসূচি। মাদারিহাট বিধানসভার অন্তর্গত ধীরেন দোকানের সাজনাপাড়া এলাকায় বাড়ি বাড়ি ঘুরে ভোটের প্রচার সারছিলেন গৌতম দেব সহ দলীয় নেতৃত্ববৃন্দ। সেই সময়ের সাজনাপাড়া এলাকার বাসিন্দা সুভাষ দত্তের বাড়িতে গেলে জানতে পারেন তিনি পথ দুর্ঘটনায় আহত হয়ে বাড়িতে শয্যাশায়ী। পরিবারের আর্থিক সমস্যার কারণেই চিকিৎসা করতে পারছেন না। বিষয়টি তিনি জানতে পেরেই পরিবারের সদস্য সহ সুভাষ দত্তের সাথে কথা বলেন। গৌতম দেব মুহূর্তের মধ্যেই শিলিগুড়ি মেডিকেল কলেজে যোগাযোগ করেন। সুভাষ দত্তের সমস্ত চিকিৎসার দায়িত্ব নেন গৌতম দেব। এদিন প্রচারে এক ব্যক্তি অসুস্থ হয়ে বাড়িতে শয্যাশায়ী রয়েছে জানতে পেরেই আর্থিক সমস্যার জন্য চিকিৎসা করতে পারছেন না শুনে তার ব্যবস্থা করলাম চিকিৎসার। এদিন গৌতম দেবের সাথে উপস্থিত ছিলেন জেলা সম্পাদক রাজেশ কুমার সিং, গোপাল চক্রবর্তী সহ দলীয় নেতৃবৃন্দ।
একটু কথা বলে যেটা আমি চাইছি যে তো বাড়িতে একদম শুয়ে আছে, তো পেট ফেট যা করার দরকার কাগজপত্র দেখে না, অ্যাটলিস্ট পেশেন্টটাকে তো ঠিক করে দিন, নাহলে তো এটা গ্যাংগ্রিন হয়ে মারা যাবে তো। আচ্ছা কবে পাঠাবো আপনাকে? কালকে পাঠিয়ে দেবো কাগজপত্র নিয়ে বাড়ির লোকেরা যাক। কটার সময়, কটার সময় যাবে বলুন? বলবেন কটা, দেড়টা দুটো না আরও পরে? দেড়টা দুটো নাগাদ ওই আপনার চেম্বারে পাঠিয়ে দিচ্ছি, আমার কথা বলবে, ও সব কাগজপত্রগুলো নিয়ে যাবে, ঠিক আছে? ঠিক। আচ্ছা আমি বলে দিচ্ছি, প্রিন্সিপাল নর্থ বেঙ্গল মেডিকেল ডাক্তার চার, ওনার কাছে কালকে দুটোর সময়, দুটো আগে গিয়ে লাভ হবে না, বলে না লাভ হবে। দুটোর সময় ওনার চেম্বারে যাবে, আমার কথা বলবে, সাথে একটা স্মার্ট ছেলে দিয়ে যে কথা বলতে, একটা কাগজের মধ্যে ফ্রম গৌতম দেব মেয়র লিখে দিলে আমাকে ডেকে নেবে। আর সমস্ত যেন ইয়েগুলো নিয়ে যায়, কাগজগুলো যেন নিয়ে যায়, কাগজগুলো নিয়ে যায়, ওই কাগজগুলো দেখে বললে পেশেন্টকে পাঠাবে, প্লাস্টিক সার্জারি করতে হবে, কী করতে হবে ওরা দেখে সেটা মেডিকেল কলেজ করে দেবে।
কথাগুলো বলে। সেটা পরে।
এবং কী বললো সেটা আমাকে জানি, ফলো আপটা আমি ইমিডিয়েট করে দিচ্ছি, একটা একদিনও দেরি করলে পেশেন্ট কিন্তু প্রত্যেকদিন খারাপ হবে। হ্যাঁ, কালকেই যাও, কালকে গিয়ে ডাক্তারবাবু কী বলে আমিও আমাকে জানিয়ে দিও।
সেটা তোমাকে জানাচ্ছি।
কালকে যে ওই সময় আমি ফ্রি থাকি, কী বললো আমি কথা বলে করাচ্ছি। হুম হুম।
রিয়া এন্টারপ্রাইজ, এখানে সরকার দ্বারা অনুমোদিত ই রিক্সা ন্যায্য মূল্যে পাওয়া যায়। এখানে আপনারা পেয়ে যাবেন ইন্ডিয়ান ই রিক্সা, মজবুত বডি, দুর্দান্ত মাইলেজ, সাথে থাকছে একাধিক সুবিধা, সেই সাথে থাকছে ফাইন্যান্সের সুব্যবস্থা। অল্প ডাউন পেমেন্ট করে আপনি পেয়ে যেতে পারেন এই রিক্সা। তবে আর দেরি কিসের, আজই চলে আসুন। আমাদের ঠিকানা রিয়া এন্টারপ্রাইজ, আদর্শনগর, ফালাকাটা রোড, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের phone number nine five six four eight three seven six zero one এবং six two nine four six zero seven one nine six.